আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দিবাগত রাত্রিটি অসংখ্য বন্যা কবলিত মানুষকে সহযোগিতা করার জন্য অসংখ্য যুবকরা সারা রাত জেগেছিল। এই বৃষ্টিতে ভিজে এ নদীর পাড়ে পাড়ে ঘুরেছে, কোথায় কি হয়েছে না হয়েছে সবসময় খোঁজখবর নিছে। এসব ভাইদেরকে আমি স্যালুট জানাই, অন্তর থেকে তোমাদের জন্য দোয়া করি। আসলে কত মন মানসিকতা ভালো হলে আল্লাহ সন্তুষ্টর জন্য এই গভীর রাত্রে, রাতে 2টা, 3টা, 1টা, এই নদীর পাড়ে বৃষ্টি পড়তেছে, ছুটে গিয়েছে। কোথায় থেকে, কই বারুর, কই খোদাইচর, কই হোসেনপুর, সব জায়গাতে কোথা থেকে কোথা থেকে মানুষ এই নদীর পাড়ে ছুটে গেছে এত রাত্রে যুবকরা। আসলে এই যুবকরা দেশকে ভালোবাসে, এই যুবকরা মানুষকে ভালোবাসে, তারা আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করে। এই ভাইদের জন্য দোয়া, ভালোবাসা সব সময় রবে। এই ভাইদেরকে যদি আমরা সবাই সহযোগিতা করতে পারি, আসলে একটা সোনার বাংলাদেশ গড়ে উঠবে। এই ভাইরা কত ত্যাগ স্বীকার করতে পারে, এই ত্যাগ স্বীকার করার মতো মন মানসিকতা এখনকার যুবকদের যে হয়ে উঠছে, বর্তমানে আমাদের স্বাধীনতাই বলে দিচ্ছে। আজকে দেখেন, বন্যা কবলিত মানুষের জন্য কোথায় থেকে কোথায় ছুটে যাচ্ছে, নদী বাঁধ নি কোথা দিয়া কোনো দিক দিয়া ভেঙে যায়, কোনো দিক আশঙ্কা আছে কি না, এগুলা তদারকি করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমার বাংলার যুবকদেরকে তুমি কবুল করো, তাদেরকে বীর পুরুষ হিসাবে কবুল করো, তাদেরকে তুমি দেশকে ভালোবাসা, মহব্বত আরো বেশি পয়দা করে দাও তাদের অন্তর থেকে। তাদেরকে প্রত্যেকটি যুবককে সৈনিক হিসাবে কবুল করে নাও, ইসলামিক খাদেম হিসাবে কবুল করে নাও, তারা যেন সমাজকে, রাষ্ট্রকে সুন্দর করতে পারে। আসলে ভাষা প্রকাশ করা যাবে না, শুধু মুখে বলে তাদেরকে সম্মানিত কতটুকু আর করা যাবে। তারা যে কত ত্যাগ স্বীকার করতেছে, এই বাঁধ নি ভেঙে যায়, কোথাও নি কোনো সমস্যা হচ্ছে, এগুলা নিয়ে এক আল্লাহ তাআলা ভালো জানে। আমি কয়েকটা গ্রুপের সাথে আমি জড়িত, প্রত্যেকটি গ্রুপে সারা রাত্রে মেসেজ, সারা রাত্রে ভয়েস আসতেছে, মেসেজ আসতেছে, তথ্য আসতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এই যুবকদেরকে যারা ত্যাগ স্বীকার করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করে, আখিরাতেও সম্মানিত করে, দোয়া করি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।